যারা কথা বলে but they have no voice, smart মলিকিউলের গুপ্ত বার্তা। কখনো কি ভেবেছ তোমার শরীরের ভেতর অণুগুলো নিজেদের মধ্যে কথা বলছে? তারা সংকেত পাঠাচ্ছে, একসাথে সিদ্ধান্ত নিচ্ছে, ইভেন আক্রমণ চালাচ্ছে। কিন্তু তাদের তো কোনো মুখ নেই, তাদের তো ভাষাও নেই। তবু তারা বলে, বোঝে, পরিকল্পনা করে। এক রহস্যময় নীরব যোগাযোগ, যা একদিন মানুষের বুদ্ধিমত্তাকে টপকে যেতে পারে। চলো আজ ডুব দিই সেই অণুর জগতে, যারা কথা বলে অথচ কণ্ঠ নেই। এই রহস্যময় যোগাযোগ প্রথম নজরে আসে উনিশশো সত্তরের দশকে। ভিব্রিও ফিশেরি নামে এক সামুদ্রিক ব্যাকটেরিয়া জলজ প্রাণীর দেহে বাস করে আর একটা নির্দিষ্ট সময় হঠাৎ আলো জ্বেলে ওঠে। কিন্তু একা থাকলে কিছুই হয় না, তবে একত্র হলে তারা এমন সমন্বিতভাবে আলো জ্বালায় যেন একটি সত্তা। এটাই ছিল Quorum Sensing, একটি সিস্টেম যেখানে অণু নিজেরা গোপন বার্তা পাঠায় আর বাকিরা বুঝে নেয় সময় হয়েছে একসাথে কাজ করার। এই প্রক্রিয়ায় ব্যাকটেরিয়াগুলো সিগন্যাল মলিকিউল তৈরি করে। একটা নির্দিষ্ট ঘনত্বে পৌঁছালে তারা সক্রিয় হয়। তখন শুরু হয় আলো জ্বালানো, বিষ উৎপাদন বা গোষ্ঠীগত আক্রমণ। এই মলিকিউলগুলো এমনভাবে আচরণ করে যেন তারা কৃত্রিম বুদ্ধিমত্তা পেয়েছে, একদম যেন এক প্রাণহীন গুপ্তচর দল, chemical whisper of the microbial world. এরা কেবল ব্যাকটেরিয়ার সীমাবদ্ধ না, মানব দেহে, উদ্ভিদে, পরিবেশেও এদের নীরব বার্তা ঘুরে বেড়াচ্ছে। আজকের বিজ্ঞানীরা এই গুপ্ত বার্তাগুলো ডিকোড করছেন। তারা ভাবছেন, এই মলিকুলগুলোকে বাধা দিয়ে কি ক্যান্সার, সংক্রমণ, এমনকি অটোইমিউন ডিসঅর্ডারও ঠেকানো সম্ভব? আরেক দল বিজ্ঞানী এগুলোকে হ্যাকার বানাচ্ছেন। তারা এমন অণু তৈরি করছেন যা সঠিক বার্তা পাঠিয়ে শরীরের রোগ প্রতিরোধকে জাগিয়ে তোলে। ভবিষ্যতের ওষুধ হবে কমিউনিকেশন বেসড থেরাপি, না অস্ত্রোপচার, না অ্যান্টিবায়োটিক, শুধু একটা নিখুঁত সংকেত পাঠালেই কাজ শেষ। তুমি কি জানো এই অণুগুলোর কথোপকথন ন্যানো রোবট দিয়ে শেখানো হচ্ছে? ভবিষ্যতের পৃথিবী হয়তো এমন রোবট তৈরি হবে যারা শরীরের ভেতর ঢুকে এই মলিকুলার বার্তা পড়তে পারবে আর সরাসরি প্রতিক্রিয়া দেবে। এক ধরনের বায়ো চ্যাটবট, যারা দেহের ভেতরের কথা শোনে, বোঝে, কাজ করে। তারা মুখে কিছু বলে না, তারা তোমার মতো শব্দ তৈরি করতে পারে না, তবু তারা বোঝে কে কোথায় কি করছে, কখন আক্রমণ করতে হবে, কখন হবে থামতে।
এই মলিকুলগুলো আমাদের ওই মতো সামাজিক, বুদ্ধিমান, কিন্তু নিঃশব্দ। তারা প্রমাণ করে communication does not need a voice, it only needs intention. এই ভিডিও যদি তোমার মাথায় একবার হলেও ওয়াও জাগায়, তাহলে লাইক করো। তোমার কোনো বন্ধু আছে যে জীববিজ্ঞানের রসায়ন ভালোবাসে? তাকে শেয়ার করো এই রহস্যের গল্প। আর কমেন্টে লিখে জানাও, তোমার দেহের অণু যদি কথা বলতে পারতো, তারা কি বলতো তোমাকে? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রেখো, কারণ the next whisper might just change the world.